আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা কোনো রকম সূত্রের ঝামেলা ছাড়াই ছেলে বাচ্চাদের জন্য পারফেক্টভাবে হাফ প্যান্ট তৈরি করতে চান। আশা করছি আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পর আপনারা যে কোনো বয়সের জন্য বা যে কোনো মাপের জন্য এরকম একটা সুন্দর হাফ প্যান্ট বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি একটা প্যান্টের কাপড় নিয়েছি আর একটা প্যান্ট নিয়েছি যেটা বাচ্চার গায়ে একদম পারফেক্ট হয়। তো আপনাদের বাসায় থাকা আপনারা যে কোনো একটা পুরনো প্যান্ট নিয়ে নেবেন যেটা আপনার বাচ্চার গায়ে ঠিক হয়। আর এখানে আমি হাফ গজের থেকে একটু বেশি কাপড় নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কাপড়টিকে কিন্তু এক সাইড থেকে একবার ভাঁজ করা রয়েছে। তো আমি ভালো করে কাপড়টি ভাঁজ করে নিলাম। কাপড়টিকে ভালো করে এক ভাঁজ করার পর এখন এই পাশ থেকে আরও কিছুটা কাপড় ভাঁজ করে নিতে হবে। তো এখানে আমরা কি পরিমাণ কাপড় ভাঁজ করব সেই মাপটা আমাদের পুরনো প্যান্ট থেকে নিতে হবে। তো সেটা কিভাবে নিব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাঝখানে একটা মার্ক করে নিতে হবে, মানে হাইয়ের অংশে একটা মার্ক করে ফিতাটিকে একদম টান টান করে এই পর্যন্ত ধরতে হবে এবং যে মাপটা আসবে তার চাইতে 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে মাপটা আসছে 8 ইঞ্চি পরিমাণ। 1 ইঞ্চি বেশি নিয়ে 9 ইঞ্চি পরিমাণ কাপড় আমাদের ভাঁজ করতে হবে। যে কোনো বয়সের বা যে কোনো মাপের প্যান্ট তৈরির সময় আপনারা শুধুমাত্র এই মাপটা নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক 9 ইঞ্চি পরিমাণ কাপড় এখানে ভাঁজ করে নিয়েছি। তো এইভাবে করে মাপটা নেওয়ার পর এখন ভাঁজ বরাবর এরকম একটা দাগ দিয়ে এই দাগ অনুসারে কাপড়টা কেটে ফেলতে হবে। এতদিন আপনারা প্যান্ট তৈরির বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন আর সেগুলো কতটুকু কাজে লেগেছে সেটা আমি বলতে পারবো না, তবে এটা নিশ্চিতভাবে বলতে পারি যে আজকের ভিডিওটি দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, শুধুমাত্র মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো এই তো এখন কিন্তু কাপড়টি টোটাল 4 পাটে রয়েছে। তো প্রথমে যেটা করব, কাপড়টির ওপর থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। এই 2 ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু রাবার বসানোর সময় বাদ চলে যাবে, তাই প্রথমে 2 ইঞ্চি পরিমাণ কাপড় এইভাবে দাগ দিয়ে নিলাম। এরপরে প্যান্টটা নিতে হবে এবং প্যান্টের লম্বার মাপটা এইভাবে করে মেপে নিতে হবে। তো টান টান করে ফিতাটিকে ধরে লম্বার মাপটা নিতে হবে। তো এখানে লম্বাটা আছে 13 ইঞ্চি পরিমাণ। তো আমি এই দাগ থেকে নিচের দিকে ফিতাটিকে ধরে ঠিক 13 ইঞ্চিতে একটা মাপ উঠিয়ে নিচ্ছি। এবার প্যান্টের নিচের অংশটুকু সেলাই করার জন্য এই দাগ থেকে নিচের দিকে আরও 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিতে হবে। তো আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিয়ে আরও একটা দাগ কেটে নিলাম। তো এবার যেটা করতে হবে, আমাদের ওপর থেকে হাইয়ের লম্বার মাপটা নিতে হবে। তো পুরনো প্যান্ট থেকে আপনারা এইভাবে করে ওপর থেকে হাই পর্যন্ত ফিতাটিকে ধরে লম্বার মাপটা নেবেন। তো পুরনো প্যান্টে হাইয়ের লম্বাটা প্রায় 8.5 ইঞ্চির মতো রয়েছে, তাই আমি এইখানেও ওপর থেকে 8.5 ইঞ্চি নিচে একটা মাপ উঠিয়ে নিলাম। এবার এই পাশ থেকে 1.75 ইঞ্চিতে আরও একটা মাপ উঠিয়ে নিতে হবে এবং দাগটিকে ওপর পর্যন্ত এইভাবে করে মিলিয়ে দিতে হবে। এবার এই অংশটুকু অল্প একটু রাউন্ড করে নিতে হবে। তো এতটুকু হওয়ার পর এখন মুহুরির মাপটা নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে মুহুরি আছে প্রায় 6 ইঞ্চি পরিমাণ। আমি এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে নিব, কারণ ওই প্যান্টের মুহুরিটা আমার কাছে একটু চওড়াতে কম মনে হয়েছে এবং 1 ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। এবার এইভাবে করে হাই থেকে নিচ পর্যন্ত দাগটিকে মিলিয়ে দিতে হবে। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের দাগ বরাবর কাপড়টি কেটে ফেলতে হবে। তো আপনাদের কাছে পর্যায়ে একটা অনুরোধ থাকবে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখুন আমাদের কিন্তু প্যান্টের কাপড়টা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদেরও কিন্তু এরকম দুইটা কাপড় বের হবে। এখন আমি আপনাদেরকে খুব সহজভাবে প্যান্টটা সেলাই করে দেখাবো। তো প্রথমেই কিন্তু পায়ের কাপড়ের নিচের যে অংশটা রয়েছে, মানে মুহুরির অংশটিকে এইভাবে করে উল্টো দিকে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো ঠিক এইভাবে করে প্রথমে আপনারা চিকন একটা ভাঁজ করবেন, এরপরে একটু চওড়া করে ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। আর একই রকমভাবে কিন্তু অন্য পায়ের মুহুরির অংশটিকেও সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়েছি, এরপর একটু চওড়া করে একটা ভাঁজ দিয়ে একই রকমভাবে সেলাই করে নিচ্ছি। দুটি কাপড়ই সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, যে কোনো একটা পায়ের কাপড় সোজা করে রাখতে হবে এবং এর ওপর অন্য পায়ের কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে প্যান্টের হায়ের অংশটুকু সেলাই করে নিতে হবে। তো ওপর থেকে একদম নিচ পর্যন্ত, মানে এই বাঁকানো অংশটুকু পর্যন্ত আমি সেলাই দিয়ে নিচ্ছি। আর এইভাবে করে একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো একই রকমভাবে আমি অন্য দিকটাও সেলাই করে নিচ্ছি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় দুই পাশে ডাবল সেলাই দিয়ে নিব। দেখুন দুই পাশেরই হাইয়ের অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, কাপড়টিকে মাঝখান থেকে দুই হাত দিয়ে এইভাবে করে দুই পাশে টেনে নিতে হবে, তাহলে কিন্তু প্যান্টের দুইটি পা বের হয়ে যাবে। তো এবার যে ফাঁকা জায়গাটুকু রয়েছে, মানে পায়ের নিচের দিকটা, এই নিচের দিকটা এভাবে করে সেলাই করে নিতে হবে। আর এইভাবে করে একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই এই জায়গাটিতে ডাবল সেলাই দিয়ে নেবেন, নাহলে কিন্তু একটা সেলাই যে কোনো সময় খুলে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি। এখন আমাদের প্যান্টের ওপরের অংশটুকু সেলাই করতে হবে। তো ওপরের দিক থেকে খুবই অল্প পরিমাণ কাপড় উল্টো দিকে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে পুরো কাপড়টিকে সেলাই করে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু পুরো কাপড়টি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের প্যান্টের কাপড়টিকে উল্টিয়ে সোজা দিকে করে নিতে হবে। তো এই তো এখন কিন্তু প্যান্টের কাপড়টি সোজা করে রাখা আছে। এখন আমরা প্যান্টের কোমরে রাবার বসিয়ে নিব। এখানে আমাদের কতটুকু পরিমাণ রাবার লাগবে সেটা বোঝার জন্য আবারও পুরনো প্যান্টটা নিতে হবে এবং পুরনো প্যান্টের রাবারের মাপে আমি একটা রাবার নিয়েছি এবং রাবারটিকে এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। এখন এই যে প্যান্টের রাবারের ওপর এইভাবে করে রেখে এই পাশে যেন 1 ইঞ্চি পরিমাণ রাবার বেশি থাকে সে বিষয়টা খেয়াল রাখতে হবে, কারণ যখন আমরা এটাকে এইভাবে করে ধরে সেলাই করব তখন কিন্তু 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ রাবার বাদ চলে যাবে।
তো দেখতে পেলেন যে আমি কত সহজেই রাবারের মাপটা নিলাম। এজন্য আপনাদের অবশ্যই কিন্তু প্যান্টটা তৈরি করার সময় বাচ্চার যে প্যান্টটা সবচাইতে পারফেক্ট হয়, মানে বাচ্চার জন্য ফিটিং হয়, আপনারা ঠিক সেই প্যান্টটা নেবেন। তাহলে দেখবেন যে আপনারা যদি এই নিয়মে প্যান্টটা তৈরি করেন তাহলে একদম পারফেক্টভাবে কেনা প্যান্টের মতো করে নিজেদের বাসাতে প্যান্ট বানাতে পারবেন। তো এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে রাবারটি সেলাই করে নিয়েছি। এখন রাবারটিকে কাপড়ের উল্টো দিকে এভাবে করে রাখতে হবে এবং কাপড়টিকে ওপরের দিক থেকে এভাবে করে ভাঁজ দিয়ে রাবার থেকে কিছুটা পরিমাণ কাপড় বেশি নিয়ে সেলাই করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাই করার সময় যেন রাবারের ওপর কোনো রকম সেলাই না পড়ে, শুধুমাত্র কাপড়ের ওপর দিয়ে সেলাইটা করতে হবে। তো আমি রাবার থেকে 2 সুতা পরিমাণ কাপড় বেশি করে ভাঁজ করে কাপড়ের ওপর দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এইভাবে করে আমি পুরো অংশটিতেই কিন্তু সেলাইটা বসিয়ে নিব। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে এই প্যান্টটা তৈরি করে দেখানোর জন্য। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনারা দেখতেই পেলেন যে কত সহজে সূত্রের কোনো রকম ঝামেলা ছাড়াই প্যান্টটা তৈরি করা কমপ্লিট হয়ে গেল। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন।